গাইস আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে বারোই আগস্ট দু হাজার চব্বিশ। আজকে আমি সারাদিন কি কি করে দেখাই তোমাদের। Welcome to my new blog.
Guys, আমি জানি আমাকে দেখে অনেক ক্লান্ত মনে হচ্ছে। আসলে গাড়ির নাম শুনলে আমি এমন ক্লান্ত হয়ে যাই, কারণ আমার বমি হয় গাড়িতে চড়লে। হাতে পানির বোতল আর মুখে কয়েকটা দারুচিনি নিয়ে শুরু করলাম আমার যাত্রা। দারুচিনি খেলে একটু গন্ধ কম লাগে। সবুজ শ্যামল পথ পাড়ি দিয়ে চললাম মেহেরপুর থেকে শেহালার উদ্দেশ্যে। চলে এসেছি শেহালা গ্রামে। এটা কুষ্টিয়ার অন্তর্গত একটা গ্রাম। নানির বাসায় ঢুকলাম, সবাই খুব আনন্দ করছিল সেই সময়। ব্যাগ ট্যাগ নামাচ্ছিলাম সবাই আমরা। ওখানে পৌঁছাতে পৌঁছাতে অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। তারপরে আমরা ভাত খেয়ে নিলাম। নানি গরুর মাংস, খাসির মাংস, ডাল, সেমাই রান্না করেছিল, সব কিছুই খেলাম। এটা হচ্ছে আমার নানার কুকুর। আমার নানা প্রায় চার পাঁচটা কুকুরকে প্রতিদিন খাবার দেয়। খাবার দাবার খেয়ে রেস্ট নিয়ে আমি চলে গেলাম তিশাদের বাসায়। তিশা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। ওর সাথে এক দেড় বছর পরে দেখা হলো, অনেক গল্প করলাম অনেকক্ষণ। এরপরে আমরা বের হলাম ঘুরতে। তিশার কোলে ওর ছোট ভাই মুসাফির। আমরা সবাই ঘুরে বেড়াচ্ছিলাম জঙ্গলে। এই জঙ্গলে আমাদের কত স্মৃতি, আমরা এগুলোতে খেলাধুলা করতাম। তিশা আমাদের একটা বাঁশের কচি অংশ খাওয়ালো, মানে বাঁশ করল না, বাঁশের পাতার কচি অংশ। এই হচ্ছে জঙ্গলটা, অনেক ধরনের গাছ আছে এখানে। আমরা ঘুরে বেড়াচ্ছিলাম, পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছিলাম। গ্রামে গেলে যা হয় আর কি। অনেক কাদামাটিও ছিল, সব পার করে ঘুরছিলাম। তারপরে বাসায় চলে আসলাম। এখানে একটা কুয়াও ছিল। বাসায় এসে দেখি সামিত ঘুমিয়ে আছে। তারপরে আর একটু রাত হলো, তখন আমরা বের হলাম। আবার চলে আসলাম আমাদের প্রিয় মেহেরপুরে।
গাইস আটটা তিরিশে বাসায় চলে আসছে ঘুমাইতে ঘুমাইতে।
তোমাদের কিছু ছবি দেখা নানা নানির। আচ্ছা, আজকের মতো এইটুকুই। টাটা, আল্লাহ হাফেজ।